বলিউডের 90 দশকের জনপ্রিয় অভিনেত্রী রাভিনা ট্যান্ডন সম্প্রতি ফারাহ খানের ইউটিউব শোতে অংশ নেন তিনি। সেখানে তারা পুরনো স্মৃতিচারণের পাশাপাশি রান্নাও করেন। আলোচনার এক ফাঁকে উঠে আসে 1994 সালের ছবি আতিশ ফিল the ফায়ারের শুটিংয়ের সময় কারিশমা কাপুরের সঙ্গে রাভিনার ঝগড়ার বিষয়টি। ফারাহ খান এর আগে দাবি করেছিলেন যে আতিশ ছবির সেটে রাভিনা ও কারিশমার মধ্যে ঝগড়া হয়েছিল। সে সময় তিনি ছবির একটি গানের কোরিওগ্রাফি করছিলেন। 2007 সালে কফি উইথ করণে উপস্থিত হয়ে করণ জোহরের প্রশ্নের জবাবে ফারাহ বলেছিলেন, দুই অভিনেত্রীকে আমি সবচেয়ে বাজে ঝগড়ায় দেখেছিলাম। তারা হলেন রাভিনা ও কারিশমা। ওরা একে অপরকে উইগ দিয়ে মারছিল। তিনি হাসতে হাসতে আরো বলেন, ওরা এমন সব উইগ পরেছিল যাতে বিনুনি আর মালা লাগানো ছিল। একজন মারছে, অন্যজন হিল দিয়ে পা মারাচ্ছে। পুরো ব্যাপারটা খুবই শিশু সুলভ ছিল। এখন ওরা নিশ্চয়ই এসব মনে করে হাসে। সেই প্রসঙ্গ টেনে সম্প্রতি প্রচার হওয়া অনুষ্ঠানে রাভিনা সরাসরি ফারাহ খানকে কটাক্ষ করে বলেন, সব জায়গায় তুমি গিয়ে বলেছ যে আমার আর কারিশমার মধ্যে ঝগড়া হচ্ছিল। কেন ঝগড়া হচ্ছিল বলো তো? এতে ফারাহ খান রসিকতা করে বলেন, সত্যি ছিল ওসব। তবে ফারাহ যতই বলেন, রাভিনা জোর দিয়ে জানান তাদের মধ্যে কোনো সমস্যা ছিল না। তিনি বলেন, আমি তো কিছু করিনি, আমি আমার কাজ করছিলাম, আর যে ডান্সার বন্ধুরা ছিল তাদের সঙ্গে বসে একটু একটু নন ভেজ জোকস করছিলাম। এই সাম্প্রতিক ভাইরাল হওয়া ভিডিওর মাধ্যমে আবারও আলোচনায় এসেছে বলিউডের 90 দশকের সেই ক্যাট ফাইটের গুজব। তবে রাভিনা স্পষ্ট করেই জানিয়ে দিলেন তার দিক থেকে অন্তত কোনো ঝগড়া হয়নি। রাভিনা ও কারিশমার শুটিং সেটে ঝগড়ার গল্প কেবল ফারাহ খানই নন, শুনিয়েছেন আরো অনেকে। সে তালিকায় আছেন আমির খান। তিনি জানান, আন্দাজ আপনা আপনা ছবির সেটেও মনোমালিন্য ছিল কারিশমা ও রাভিনার। তিনি বলেন, রাভিনা ও কারিশমা সে সময় পরস্পরের সঙ্গে কথা বলতেন না, তারা একসঙ্গে শুট করতেও অস্বীকৃতি জানাতেন। আমি আর সালমান দারুণ সময় কাটিয়েছিলাম, কিন্তু ওদের সঙ্গে একসাথে কাজ করাটা খুব কঠিন ছিল। আমি ছিলাম একমাত্র অভিনেতা যে সময় মতো সেটে পৌঁছাতাম। কারিশমা এলে রাভিনা চলে যেত। আমি ভাবতাম এই ছবিটা শেষ হবে কিভাবে, একসাথে শুট করাই যাচ্ছিল না। খুব কষ্ট করে ওই ছবি তৈরি হয়েছিল।